গোয়ালবাটি নামটা শুনলে যেন মনে হয় এক সাদা মাটা ভরা গ্রাম। কিন্তু এই ছোট্ট গ্রামের বুকের গভীরেই লুকিয়ে রয়েছে বহু স্বপ্ন, বহু সংগ্রাম আর কিছু মানুষের অবিচল সাহসের গল্প। সেই গল্পগুলোর মাঝেই সবথেকে উজ্জ্বল নক্ষত্র সঞ্জয় মণ্ডল, এক সাধারণ ঘরের সন্তান, অথচ অসাধারণ জীবনের অধিকারী। সঞ্জয়ের জন্ম হয়েছিল এক পরিশ্রমী পরিবারে। বাবা মা দুজনেই কষ্ট করতেন, সৎভাবে চালাতেন, কিন্তু নিয়তি কখনো কখনো বড় নিষ্ঠুর হয়। খুব অল্প বয়সেই সঞ্জয় হারিয়ে ফেলে তার দুই অবলম্বন, তার পৃথিবীর সবচেয়ে প্রিয় মানুষ বাবা ও মাকে। এত ছোট বয়সেই শূন্যতা তাকে ঘিরে ধরেছিল চারিদিক থেকে। তবুও সেই ছোট্ট ছেলেটি ভেঙে পড়েনি। ঘন অন্ধকার রাত, বুক চেরা ক্ষুধা, অগণিত অভাব, সবকিছুর মাঝেও তার চোখে ছিল এক অনড় স্বপ্নের দীপ্তি। সে নিজেকে প্রতিদিন বোঝাতো, না, হার মানলে চলবে না, আমি বড় হব, নিজের পায়ে দাঁড়াবো আর মানুষের জন্য কিছু করে দেখাবো। দিনে রোজগার, রাতে পড়াশোনা, এমন জীবন যুদ্ধে দিন কেটেছে তার। বই ছিল তার সেরা বন্ধু আর মনোবল ছিল তার অস্ত্র। কখনো কাঁদতে ইচ্ছা করেছে, কখনো পথ হারিয়ে ফেলেছে মনে হয়েছে, কিন্তু প্রতিটি দুর্বল মুহূর্তে সে নিজের হৃদয়ের ভিতরের সেই ক্ষুদ্র কণ্ঠস্বর শুনেছে, সঞ্জয়, তুমি পারবে, তুমি থামবে না। ধীরে ধীরে তার জ্ঞান প্রেম তাকে নিয়ে যায় নতুন দিগন্তে। সময়ের সঙ্গে সে দক্ষ হয়ে ওঠে কম্পিউটার জগতের এক উজ্জ্বল প্রতিভায়। তার হাতে ছিল যেন এক অদৃশ্য জাদু। জটিল সমস্যাও সহজ হয়ে যেত তার দক্ষতায়। বড় বড় সংস্থার নজরে আসে তার কাজ। একের পর এক সুযোগ, সম্মান, সাফল্য সবই আসে তার জীবনে। কিন্তু সঞ্জয় বদলায়নি। যতই সাফল্যের আলো তাকে ঘিরে ধরেছে, ততই সে বিনয়ী হয়েছে। কারণ সে জানে, মাথা উঁচু করে দাঁড়ানো মানুষ মানে শুধু নিজেও সাফল্য নয়, সমাজের প্রতি দায়বদ্ধতাও বটে। আজও যখন গোয়ালবাটিতে কোনো উৎসব হয়, দেখা যায় সেই চেনা হাসি মুখ। মঞ্চ সাজাচ্ছে, প্রতিটি অনুষ্ঠান নিজের দক্ষতায় পরিচালনা করছে, ছোট বাচ্চাদের হাতে দিচ্ছে উপহার, আবার কখনো গ্রামের বৃদ্ধদের পাশে বসে গল্প করছে মমতায় ভরা চোখে। সঞ্জয়ের এই মায়া, এই ভালোবাসা যেন গোয়ালবাটি গ্রামের প্রতিটি মানুষের হৃদয়ে স্পর্শ করা এক আলোর রেখা। গ্রামের প্রতিটি অনুষ্ঠান হোক কিংবা সমাজসেবামূলক কাজ হোক বা যে কোনো অন্যায়ের প্রতিবাদে, এই কঠিন সময়ে তার পাশে ছিল সুকান্ত হালদার, একজন নীরব শক্তি। ক্লান্তিকর দিনে সে সাহস দিয়েছে আর অন্ধকার মুহূর্তে আলো দেখিয়েছে। সেই সুকান্তই ছিল সঞ্জয়ের যাত্রাপথের সহযাত্রী। সঞ্জয়ের সাফল্যের জন্য মানুষ তাকে মনে রাখে ঠিকই, কিন্তু তার মন, তার দয়া, তার মানবিকতাই তাকে করে তুলেছে সত্যিকারের মানুষ। সঞ্জয় শুধু গ্রামের স্বপ্ন নয়, গ্রামের বাইরের মানুষ, পথের মানুষ, অসহায় মানুষ, যেই সাহায্য চাইবে সে ছুটে যাবে। অন্যের কষ্ট দেখলে আজও তার মন কেঁদে ওঠে। এভাবে ধীরে ধীরে সে হয়ে উঠেছে কারো দাদা, কারো ছেলে, কারো বন্ধু, সবার আপনজন। দায়িত্বের ভার যেমন সমাজের প্রতি, তেমনই পরিবারের প্রতি। দুই দিকেই সঞ্জয় আজও অবিচল, দৃঢ়, অনড়। তাই আজ গোয়ালবাটির মানুষ গর্ব ভরে বলেন, আমাদের গ্রামের ছেলে সঞ্জয়। সে শুধু সফল নয়, সে আমাদের গর্ব, আমাদের নক্ষত্র, আমাদের অনুপ্রেরণা। Bureau report, P23 news, Kolkata.
পক্ষপাত মোদের নেই কোনো বাছ বিচার, জেলা থেকে রাজ্য সবার আগে রয়েছি আমরা এবার। মানুষের সাথে খবরের খোঁজে দিন রাত সাত সকাল। P20।